আজ তোমাদের এমন একটি গ্রাম ঘুরিয়ে দেখাবো যেখানে তোমরা এমনই জ্যান্ত কালী দেখতে পাবে প্রচুর। হিলি বাস স্ট্যান্ড থেকে 2 থেকে 3 কিলোমিটার ভেতরে একটি গ্রাম রয়েছে, যেই গ্রামটির নাম হিলি আপটারি। এই গ্রামটি হিলি এবং বাংলাদেশের বর্ডার সীমান্তে রয়েছে। তাহলে চলো আর দেরি না করে আজকে তোমাদের নিয়ে যাই হিলির সেই গ্রামে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে কিন্তু তোমাদের একটি গ্রামে নিয়ে যাব, যেই গ্রামে পুজো হচ্ছে 14 হাত কালী। এবং তোমাদের সাথে গল্প কথায় আমি কিন্তু চলে এসেছি সেই বর্ডার সীমান্তে। দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু বিএসএফরা রয়েছে। আর এই দিনের বেলায় আসলে এই জায়গাটা ঘুরিয়ে দেখাতে পারতাম, আরো বেশি তোমাদের ভালো লাগতো। একটা ব্রিজের ওপর দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি, হিলি এবং বাংলাদেশের একদম বর্ডার সীমান্তে আমরা রয়েছি। এখন সেই জায়গাটা ছেড়ে সোজা এসে প্রবেশ করেছি মেলার ভেতরে। এই এলাকায় সবচেয়ে বড় পুজো এবং সবচেয়ে বড় মেলার আয়োজন করা হয় এই 14 হাত কালীর পুজোয়। তবে এখানে বললে ভুল হবে, এই এলাকার আমাদের দক্ষিণ দিনাজপুরের মধ্যে কিন্তু সবচেয়ে বড় কালী এই 14 হাত কালী। তাই এই পুজো এবং মেলা কতটা জনপ্রিয় আশা করি সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমি প্রথমবার আমার জীবনের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। এসে দেখলাম জ্যান্ত কালী, মানে নিজে কালী ঠাকুর ডেকে আশীর্বাদ করছে, কিন্তু কালীকে দেখে অনেকেই আবার ভয়ে কিন্তু দৌড়ে পালিয়ে যাচ্ছে। এরকমই যাতায়াতের পথে প্রচুর জ্যান্ত কালী নজরে পড়লো। আর যেটা নজরে পড়লো, দু সাইডে গরম গরম জিলেপি পকোড়া, উফ কি বলবো, একদম গন্ধে কিন্তু পুরো মেলা জমে উঠেছে। আমি এমন একটি টাইমে এসে উপস্থিত হয়েছি একদম ঠিক সন্ধেবেলায়, যার কারণে কিন্তু এখনো সেইভাবে ভিড়টা হয়নি। মেনলি এই মেলায় কিন্তু ভিড় হয় একটু রাতের দিকে। তো সন্ধে সন্ধে ফাঁকায় ফাঁকায় এসে তোমাদেরকে কিন্তু পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। সোজা চলে এসেছি কিন্তু এখন একদম মায়ের সামনে। মাকে দর্শন করব, ঠিক সেই সময় দেখলাম একটি বাচ্চা ছেলে সামনে এসে এরকম কপালে টিপ পরিয়ে দিচ্ছে। কপালে টিপ পরিয়ে দেওয়ার পরে তাকে কিন্তু কিছু দক্ষিণাও দিতে হবে, কারণ সেই আশাতেই অনেকক্ষণ দাঁড়িয়েছিল। কিছু দক্ষিণা দিয়ে এখন কিন্তু মায়ের সামনে এগিয়ে যাচ্ছি। প্রতি বছরের ন্যায় আমাদের দক্ষিণ দিনাজপুরে যেমন বোল্লাকালী পুজো কিন্তু বেশ জনপ্রিয় একটি বিখ্যাত পুজো, ঠিক তার এক সপ্তাহ পরে কিন্তু এই মায়ের 14 হাত কালী পুজোটি হয় হিলিতে। এত সুন্দর মায়ের প্রতিমা দর্শন করতে করতে আমি আমার একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে ঝটপট শেয়ার করে ফেলি। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে এবং ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো। এখন তোমাদের সঙ্গে যে বিষয়টি আমি শেয়ার করব, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে হলো মায়ের কাছে অনেকেই অনেক মনের ইচ্ছে নিয়ে আসে এবং সেই ইচ্ছে যখন পূরণ হয়ে যায় তখন কিন্তু তারা মায়ের কাছে আবার এসে পুজো দিয়ে যায়। ঠিক সেই মনের ইচ্ছের মানে ওই মানত করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছ এরকম কিন্তু ফুল দিয়ে বেঁধে মনের ইচ্ছেটা বলে। এছাড়াও সাইডে দেখলাম অনেকেই ভোগ দিচ্ছে, সেটাও পুজো হচ্ছে। ছোট ছোট দেখো অনেক কিন্তু কালি রাখা আছে। তো এইগুলো কিন্তু মানসিক মানে ওই মনের ইচ্ছেটা যখন পূর্ণ হয়, মনস্কামনা যখন পূর্ণ হয় তখন কিন্তু তাদের মানসিক থাকলে তারা এরকম ছোট ছোট মূর্তি এখানে দিয়ে যায়। পুরো 7 দিন ব্যাপী কিন্তু চলবে এই মেলা এবং এই মেলাতে সকলের আমন্ত্রণ রইল, সকলেই আসুন, মেলা উপভোগ করুন। মেলায় রয়েছে প্রচুর জিনিসপত্র, কেনাকাটা করুন এবং অবশ্যই মেলাতে আসলে কিছু তো খাওয়া দাওয়া করতেই হবে, শুধু মুখে চলে গেলে হবে না। আর সেই কারণেই খাওয়া দাওয়ার কথা বলা যখন হচ্ছেই, তাই কিন্তু চলে এসেছি খাবারের দোকানের সামনে। গরম গরম এখানে ভাপা পিঠে বিক্রি হচ্ছে। আর এই পিঠে খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আমিও কিন্তু গরম গরম ভাপা পিঠে ট্রাই করলাম এবং বেশ ভালো লেগেছে। এবারে এখান থেকে আবারও এগিয়ে যাব আরো সামনের দিকে। মেলাটা কিন্তু অনেকটা বড়, মানে বিশাল এরিয়া নিয়ে কিন্তু পুরো মেলাটা হয়। আর এখানে এরকম কোনো জিনিস নেই যে পাওয়া যাচ্ছে না, মোটামুটি সব রকমের জিনিস রয়েছে। সকলকে বলবো সকলেই ভিডিওটি কিন্তু বন্ধু বান্ধবী সকলের মাঝখানে শেয়ার করে ছড়িয়ে দাও। আর অবশ্যই আত্মীয় পরিজন বন্ধু বান্ধবী যে যাকে পারো সকলের সাথে অবশ্যই আসো, পুরো মেলা ঘুরে দেখো এবং ভীষণ ভীষণ এনজয় করো। আশা করি ভীষণ ভালো লাগবে। মেলার ভেতরে কিন্তু ছোট বাচ্চাদের জন্য রয়েছে প্রচুর রাইডস, সেটাও তোমাদের ছোট্ট করে দেখিয়ে দিলাম। এখন কিন্তু চলে এসেছি ফুচকা। মেলায় আসলে কিন্তু ফুচকা খেতেই হবে, মানে এটা না খেলে মেলায় ঘোরাটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই আমরা সকলে মিলে চলে এসেছি ফুচকা স্টলের সামনে এবং ফুচকাও কিন্তু ট্রাই করলাম, বেশ ভালো লাগলো। ফুচকা খেয়ে আমরা অন্য একটি স্টলের দিকে এগিয়ে যাব। ঠিক সেই সময় আবার দেখলাম খড়গ হাতে এমনই জ্যান্ত কালী ঠাকুর দাঁড়িয়ে আছে। এমনকি শুধু তাই নয়, খড়গ হাতে কিন্তু মা অনেকবার ডেকেছিলেন, কিন্তু ওই খড়গ দেখেই সাহস করে উঠতে পারিনি, মানে মায়ের সামনে যাব। তাই দূর থেকে প্রণাম করেই কিন্তু আমরা আলটিমেটলি সেখান থেকে আরো একটি স্টলে ঢুকেছিলাম, যেটা তোমাদের দেখালাম। প্রচুর কাপ প্লেট অনেক কিছু রাখা ছিল, কাপগুলো ভীষণ পছন্দ হচ্ছিল। এখন কিন্তু চলে এসেছি আচারের স্টলের সামনে, আর চোখের সামনে এত রং বেরঙের আচার, জিভে জল না এসে কি আর থাকতে পারে? তাই খুব বেশি দেরি না করে বেশ কিছু আচার আর কদবেল কিনে আমরা কিন্তু চলে এসেছি আরো একটি দোকানে। আর হ্যাঁ, কদবেলের রেসিপিটা কিন্তু শেয়ার করব, অবশ্যই সবাই দেখো। এখন যেখানে চলে এসেছি এখানে কিন্তু বেশ কিছু দেখছি জুটের আইটেম বিক্রি হচ্ছে এবং প্রত্যেকটা আইটেমই আমার বেশ ভালো লাগছিল। মেলাতে কিন্তু এই স্টলটা আমার বেশ ভালো লেগেছে। বিশেষ করে তোমাদের একটু কাছ থেকে দেখাবো। দেখো এই জুটের পুতুলটা আর এই ব্যাগটা তো আমার এত ভালো লাগছিল। এমনই বেশ কিছু টুকটাক কেনাকাটা করে বেরিয়ে আসবো, তখন দেখছি আবার মা ডাকছেন। তো কি করব, আলটিমেটলি যাই হোক আবারও মায়ের আশীর্বাদ নিয়ে এখন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের মতন সময় শেষ, আমি তাহলে বাড়িতে ফিরি। আর হ্যাঁ, হিলির 14 হাত কালী পুজোর এই ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা তোমাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিও, কারণ তোমরা জানো তোমাদের মতামত আমার কাছে কতখানি মূল্যবান। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, piuview vlog চ্যানেলের সঙ্গে থেকো।